কিভাবে যেন সব ঝামেলাগুলো একদিনেই পড়ে গেল। আজকে যেহেতু ফ্রাইডে, বিয়ে বাড়ির একটা দাওয়াত ছিল। দাওয়াত খেয়ে এসে ছোট্ট একটা বার্থডে অ্যারেঞ্জ করলাম ইরামের জন্য, নিজের হাতে রান্না বান্না করলাম। সব কিছু নিয়ে আজকের ব্লগ থাকবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দুপুরবেলা খুব তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছি, মানে খুব ফাস্ট রেডি হয়েছি। বিয়েবাড়ি চলে এসেছি, এক রিলেটিভের বিয়ে ছিল শ্বশুর বাড়ির দিকের। খেতে বসে গেছি। বোরহানি আমার মোস্ট ফেভারিট আইটেম। তারপরে বিয়েবাড়ির রোস্ট বলে তো কথাই নাই, মানে এই রোস্টের টেস্ট অনেক আলাদা। বিয়ে খেয়ে আমরা বাসায়ও চলে যাচ্ছি। বাসায় এসে আমি কোনো রকমে ফ্রেশ হয়ে মশলাগুলো আগে ফ্রিজ থেকে সব বার করে নিয়েছি আর মাংসটা ভিজিয়ে ফেলেছি। বিরিয়ানির জন্য আলুগুলোকে ফুড কালার দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। বাচ্চারা যেহেতু চিকেন বিরিয়ানি অনেক পছন্দ করে, তাই আমি ওটাই আজকে করব। আর রান্নার ভিডিও আমার পেজে ফুল দেয়া আছে, তাই আমি এখানে আর রান্নার ভিডিও পুরোটা অ্যাড করছি না। তো বিরিয়ানির জন্য মাংসগুলোকে ভালো করে রান্না করে নিচ্ছিলাম। আমার হাজব্যান্ড কোন ফাঁকেই যেন একটা ছোট্ট করে ভিডিও নিয়ে গেল, আমি টেরও পেলাম না। যাই হোক, বাইরে এসে দেখলাম বৃষ্টি হচ্ছে ভালোই। এদিকে সন্ধ্যা হয়ে গেছে। ইরার বাবা গিয়েছে কেক আনতে, কিন্তু বৃষ্টির কারণে বেচারা আটকা পড়ে গেছে। কিছুক্ষণ পরে দেখলাম কেক নিয়ে হাজির। এরপরে আমি ওকে বললাম যে মোটামুটি একটু বেলুন সাজিয়ে একটু সাজিয়ে ফেলো, যাতে বাচ্চারা একটু আনন্দ পায়। তো আমার মেয়ে আর ওর বাবা মোটামুটি করে একটু সাজিয়ে ফেললো। ইরাকে আমি এই ফাঁকে রেডি করে দিয়েছি। ইরাকে রেডি করে দিয়ে আমি আবার রান্নাঘরে চলে গেলাম, চিকেন ফ্রাই ভাজতে হবে। আর হ্যাঁ, চিকেনটা আমি আগের দিন রাতেই ম্যারিনেট করে ডিপে রেখে দিয়েছিলাম। এখন আমি জাস্ট বের করে এটা ভেজে নেব। এই চিকেন ফ্রাইয়ের ফুল ভিডিও লিঙ্ক আমার পেজে শেয়ার করা আছে। আমার বাচ্চারা চিকেন ফ্রাই খুবই পছন্দ করে, ওরা যেটা যেটা পছন্দ করে আমি সেটা মাথায় রেখেই রান্নাটা করেছিলাম। রান্না শেষে সিম্পল একটা ড্রেস পরে খুব নর্মালভাবে একটু রেডি হয়ে নিয়েছি। আর আমার এই বারান্দার লাইটের আলোতে খুব সুন্দর একটা শ্যাডো পড়ে। এই যে ইরামের কেকটা বের করে নিয়েছি, বরিশালের ট্রিএস পেস্ট্রি শপের কেক আমার সবসময় অনেক ফেভারিট।
Happy birthday to you, happy birthday to Iram, happy birthday to you.
Iram এখনও বার্থডের কিছু বুঝে না, কিন্তু আমার মেয়ে সব বুঝে। এক মাস ধরে ভাইয়ের বার্থডে ডেট হিসাব করে আসছিল। দেখেন আমার ছেলেটা কেক খাওয়ার পরে কত খুশি। এবার ইরামের বার্থডেটা পড়েছে একদম বন্যা পরিস্থিতির জন্য দেশের অবস্থা খুবই খারাপ তখন, যার কারণে একদম ছোট পরিসরে কিছু করেছি যাতে আমার বাচ্চারা একটু আনন্দ পায়। বাচ্চাদের কেক কাটার এক্সাইটমেন্ট এত বেশি ছিল যে আমার আর ইরার বাবার একসাথে বসে ইরা ইরামের সাথে কোনো ভিডিও বা পিকচার কিছুই নেওয়া হয় নাই।
যাই হোক, ওরা আনন্দ পেয়েছে, এতে আমি অনেক খুশি। খাবার টেবিলে সার্ভ করে দিয়েছি, সবাইকে এখন খেতে বসিয়ে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভ্লগটা কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।